চিন্ময়, তিনি নাকি প্রভু। আমি জানতাম প্রভুকে তো দেখা যায় না, এ আবার কোন প্রভু? এ প্রভু নাকি গ্রেপ্তার হয়েছে। তো প্রভু সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, তার কয়েকটা ভিডিও আমি দেখেছি। একটা ভিডিও হচ্ছে গাড়ির ভিতরে তিনি হরন টিপতেছেন, এ আবার কেমন প্রভু? আরেকটা দেখলাম ছোট ছোট বাচ্চারা, তারা অভিযোগ করেছে তিনি নাকি তাদেরকে বলাৎকার করেছে। আমরা মনে আছে মাওলানা মামুনুল হককে তার স্ত্রী সহ গ্রেপ্তার করে তাকে যেভাবে নিপীড়ন করা হয়েছে, বাংলাদেশের 18 কোটি মানুষের কলিজায় আঘাত করা হয়েছিল, সেদিন কিন্তু আমরা নিশ্চুপ ছিলাম। বন্ধুরা, আমরা দেখেছি বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল, সেদিন সনাতনীরা কোথায় ছিল? যেদিন বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেদিন সনাতনীরা কোথায় ছিল? যেদিন এই যে সাইদি সাহেবের মামলার একজন সাক্ষী, তাকে এই আদালতের সামনে থেকে গ্রেপ্তার করে নিয়ে তাকে ভারতে গুম করা হয়েছিল, তখন এই সনাতন ভাইয়েরা কোথায় ছিলেন? আজকে বলতে চাই, আজকে ভারতে আরএসএস আর বাংলাদেশে হচ্ছে ইসকন। কথা পরিষ্কার, কোন আরএসএস এর কার্যক্রম বাংলাদেশে হতে দেব না আমরা। প্রয়োজনে আমরা আবারও 5 তারিখের মতো বাংলাদেশে আবার প্রেক্ষাপট সৃষ্টি হবে। বন্ধুরা, আজকে আমরা এই সনাতনী ভাইদের বলতে চাই, আপনারা মহা আরামে আছেন, মহা আরামে আছেন বাংলাদেশে। আমরা পাহারা দেই মন্দির, আর আপনারা পূজা পার্বণ করেন। আমাদের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে দাড়ি ধরে, বোরকা টেনে তারপরে নিপীড়ন করা হয়েছে আওয়ামী লীগের সময়ে। আমরা কিন্তু ভারতে যে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, তা নিয়ে কিন্তু আমরা বেশি কথা বলি না, আমরা চাই না। তবে গতকালকে এই কলকাতাতে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের সামনে ডাক্তার মোহাম্মদ ইউনূসের যারা ছবিতে অগ্নিসংযোগ করেছে, যারা জাতীয় শত্রু, যারা বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করেছে, তারা বাংলাদেশের দুশ্মন। এই দুশ্মনদের বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে, গণজাগরণ সৃষ্টি করতে হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের তারেক রহমান ফিরে না আসবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রশ্ন রাখতে চাই, আজকে 3 মাসের বেশি, 3.5 মাসেরও বেশি হয়ে গিয়েছে, তারেক রহমান বাংলাদেশে কেন আসেনি?